অ্যা স্যার, আপনি কি মনে করেন যে এই বিএনপি আওয়ামীলীগের প্রতি এত দরদ দেখাচ্ছে, তাদেরকে আবার ক্ষমতায় নিচ্ছে, এর মাধ্যমে বিএনপির কোন স্বার্থ আছে কিনা?
দেখুন, এইগুলো অপরাজনীতির অংশ। আপনি দেখেন, এই জামাত তো সব দলেই ছিল, আওয়ামী লীগের সাথেও এক সময় ছিল, আবার বিএনপির সাথেও ছিল, খালেদা জিয়ার পাশেই বসেছিলেন ওনারা। তো এখন যদি বিএনপি ক্ষমতায় যদি সকল কিছুর আকর্ষণ হয়ে থাকে, তাহলে আওয়ামী লীগের সাথে মিত্র হতে তো, আর ছাত্ররা তো বলেছে আওয়ামী লীগ এবং বিএনপির মধ্যে পার্থক্য খুব একটা না, কয়েনের এপিঠ আর ওপিঠ, তাহলে ওরা তো মিলতেই পারে। এটা নৈতিকতার ব্যাপার, তারা কি মিলবে কি মিলবে না এটা তাদের নৈতিকতা। কিন্তু সকল পরীক্ষা দিতে হবে জনগণের সামনে। এখন তারা মিলবে কি না মিলবে, মিললে তাদের লাভ কি, তারা ওই ক্ষমতায় যাওয়ার হিসাবটাই করছে। সেই জন্য যে কোনো সময় যে কোনো স্যাক্রিফাইস তারা করতে পারে, এটা রাজনীতি নয়। তো সুতরাং দেশের স্বার্থে, মানুষের স্বার্থে যদি না থেকে নিজের স্বার্থে, নিজের দলের স্বার্থে থেকে আরেক দলের সুযোগ সুবিধা নেয় এবং একই পথে চলে, তাহলে এই রক্ত বৃথা যাবে। এবং শহীদের রক্ত বৃথা করে দেয় যারা, তারা সাময়িক ক্ষমতায় থাকে, তারা আবার একবার না একবার তাদেরকে পরাজয়, বারংবার তাদের পরাজিত হতে হয়। তো সুতরাং আমি বলবো যে বিএনপির এখন খুব সাবধানে পথ চলা উচিত। তাদের যে তাদের বড় নেতা তারেক তারেক রহমানের নির্দেশনা যদি মেনে চলে, এই দুই এই আওয়ামী লীগের দুই ভাগ ছিল, একটা হালুয়া খাওয়া পার্টি আর এটা ছিল শহীদ পার্টি। আর এখানেও তাই দেখা যাচ্ছে যে কেউ কেউ ওনাকে অনুসরণ করছে, কেউ করছে না। করছে না বলেই আজকে দুই আড়াই হাজার কর্মীকে বহিষ্কার করতে হয়েছে। কর্মী না শুধু, অনেক বড় নেতাকেও করতে হয়েছে, কয়েকজনকে এই আবার নতুন করে নেওয়া হয়েছে। আমি আমার এলাকায় শুনেছি এক নেতাকে বলতে, বিএনপি এটা আওয়ামী লীগ করতো চামচা, একেবারে ওয়ার্ড লেভেলের নেতা, আমাকে বলেছে এসে যে আমাদের তো এই ধরনের লোক দরকার, মানে আওয়ামী লীগের যে খারাপ লোকগুলো ছিল এখন বিএনপিতে এইটা দরকার তারা অনুভব করছে। কত বড় মারাত্মক দিকে আমরা আগাচ্ছি। প্রকাশ্যে বলছে এই ধরনের ছেলে তো আমাদের দরকার এখন। তার মানে শক্তি অর্জন করে ক্ষমতায় যেতে হবে, এবং এক সময় এই সরকার ব্যর্থ হয়ে যেতে পারে এই পেশি শক্তি এবং আন্দোলন এবং বিরক্তিকর কারণের জন্য, যার যার সম্মান রক্ষা করে চলে যেতে পারে। তা আবার যেই লাউ সেই কদু, যাহা বাহান্ন তাহা তিপ্পান্ন। কিন্তু আমরা তো সেই রাজনীতি করতে চাই না। আমরা চাই এত রক্তের বিনিময়ে, এত ত্যাগের বিনিময়ে দেশটা সঠিক পথে চলুক, এবং দেশটা সঠিক পথে চলার জন্য এবং সংস্কারের জন্য দায় দায়িত্বটা কি শুধুমাত্র সরকারের? এই ছাব্বিশ জন মিলে একটা সংস্কারের প্যাকেট দিয়ে যাবে, আর ইলেকশনের পরে যারা ক্ষমতায় আসবে তারা ওই প্যাকেটটা ডাস্টবিনে ফেলে দিয়ে তারা যেভাবে আগে চালাতো সেভাবে চালাবে।
যদিও তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলছে বারবার যে আমরা সবাইকে নিয়ে কাজ করব, যার যার যে অবদান সেটা করব। এটা তো এই তিন দলীয় জোটের সময়ও বলা হয়েছিল যেগুলো সব মেনে চলবো, কিন্তু রাজনৈতিক দলরা তো ওটা মেনে চলে না। একেবারে জামাত থেকে শুরু করে জাতীয় পার্টি পর্যন্ত সবাই যার যার স্বার্থ দেখছে। এই স্বার্থ যদি জনগণের না দেখে এবং সেই দল তৈরি না হয় বা তৈরি হওয়ার পথ তৈরি না হয় সংস্কারের মধ্য দিয়ে, তাহলে এই দেশের ভবিষ্যৎ, এই জাতির ভবিষ্যৎ তো দুঃখজনক। এবং ছাত্ররা কি বারবার রক্ত দেবে? একসময় ছাত্ররাও বিরক্ত হয়ে যাবে যে আমাদের পূর্বপুরুষ যে ভুল করেছে আমরা সংশোধনের জন্য চেষ্টা করেছিলাম, কিন্তু আমরা কি বারবার চেষ্টা করব, বারবার আমরা রক্ত দেব? তারা কি স্কুল কলেজে রেখে সারা জীবন মাঠে থাকবে, রাজপথে বসে থাকবে? সো সামনে আমি খুব দুঃসময় দেখছি যদি এই সরকার টিকে না থাকে, যদি মানুষের বিবেক না জাগে, মানুষ যদি ওই পেশি শক্তিকে সহযোগিতা করে এবং অন্যায়কে ঘৃণা না করে, খারাপ কাজকে ঘৃণা না করে, টাকাকে শুধু ভালোবাসে দল, কর্মী এবং জনগণ, ভোটাররা, তাহলে এই দেশের কোনো মুক্তি নাই, সংস্কার কোনো কাজেই লাগবে না। ধন্যবাদ।